रुको जरा।
ভাইয়া লাইট আছে?
হ্যাঁ হ্যাঁ, লাইট আছে।
তাহলে দুইটা লাইট দিয়েন ভাইয়া।
ওকে, নেন আপু।
কত করে ভাইয়া?
100 টাকা করে, দুইটা 200 টাকা।
ও আচ্ছা, এই নেন ভাইয়া টাকাটা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
নেন।
अभी मजा आएगा ना भिड़ो।
আপু, কোনো সমস্যা?
না ভাইয়া। ও হ্যাঁ ভাইয়া, আমার না বাসায় দুইটা লাইট আছে, আমার মনেই ছিল না। আচ্ছা ভাইয়া, লাইট দুইটা রাইখা দেন।
আচ্ছা, সমস্যা নাই, নেন।
ভাইয়া আমি তো আপনাকে 500 টাকা নোট দিছি, আপনি 200 টাকা দিতেছেন কেন?
আপু, আপনারা 300 টাকা ফেরত দিছি তো।
হোয়াট, কি বলছেন আপনি? আরে আপনি তো শুধু আমাকে লাইট দিলেন, কখন টাকা দিলেন?
আপু কি বলেন, লাইট দেওয়ার পরে তো 300 টাকা ফেরত দিলাম।
আরে ভাই মজা নিচ্ছেন নাকি? টাকা ফেরত দিলে তো আমার হাতেই থাকতো। এই যে 200 টাকা ফেরত দিচ্ছেন, শুধু 200 টাকাই আছে।
আপু, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, কাইন্ডলি একটু ব্যাগের মধ্যে চেক দেন, মনে হয় ব্যাগের মধ্যে ঢুকাইছেন।
ভাই আমার তো খেয়াল আছে, আপনি যদি আমার টাকা দিতেন ব্যাগে ঢুকাইতাম তাহলে এটা আমার মনেই থাকতো। নেন আপনি চেক দেন, শুধু আমার কাছে এই 500 টাকা নোটই ছিল যেটা আপনার দিছি, নেন।
দেখি, আমার পাক্কা মনে আছে আমি 300 টাকা ফেরত দিছি। ভালো করে চেক করে দেখি টাকাটা গেল কই। হ্যাঁ, ব্যাগের মধ্যে তো টাকা দেখতেছি না, আসলে টাকা গেল কই? হাই রে, কি জন্য দোকানে একটা সিসি ক্যামেরা লাগাইলাম না, আমার কপাল।
কি ভাই পাইছেন? কি করলেন ভাই, এডি সবকিছু এলোমেলো করে ফেললেন। কি টাকা কি পাইছেন? মিয়া আপনার মাথায় সমস্যা আছে, ভালো একটা ডাক্তার দেখান।
সরি আপু, কিন্তু টাকা তো আমি দিছিলাম।
এই মিয়া চুপ থাকেন। আপনি একটা মেয়ে মানুষের ব্যাগ চেক করেন, একটা মেয়ে মানুষের ব্যাগে পার্সোনাল অনেক কিছুই থাকতে পারে, এগুলোর পরোয়া না করে আপনি ব্যাগ চেক করছেন, তাও কথা ছিল যদি টাকা আপনি পাইতেন। মিয়া আপনার না মাথায় আসলেই সমস্যা আছে, একটা ভালো কথা কই, আপনি ভালো একটা ডাক্তার দেখান। আপনার যে মাথায় সমস্যা এটা জানলে আমি জীবন ওই দোকানে আইতাম না। এই মিয়া টাকা দেন।
না আপা, আমি আপনার টাকা দিছি, টাকা দিব না আর।
এই মিয়া এটা আমি শুরু করছেন?
বাকি অংশটুকু দেখতে কমেন্ট বক্স চেক করুন অথবা চ্যানেল ভিজিট করুন।